আপনাকে পাবো না জেনেও ভালোবেসেছিলাম ভীষণ, যাতে আমার মতো করে কেউ আপনাকে ভালোবাসতে না পারে এমন। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কখনো বলবো না। যদি সত্যি মন থেকে ভালোবেসে থাকো, তবে মন থেকেই না হয় একটিবার ডেকো, আমি আবারও ফিরে আসব, ভালোবেসে মায়ায় বেঁধে রাখবো। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে তুমি বিশ্বকে পরিবর্তন করতে পারবে। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে, একদিন তারাও ঠকে যাবে, শুধু সময়ের অপেক্ষা। অল্প বয়স থেকেই যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে, তাদের শেষটা সুন্দর হোক। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনা বড় কঠিন। ভুল মানুষ আসার থেকে জীবনটা একাই কাটুক, দেরি হলে হোক, তবু সঠিক মানুষটাই আসুক। জীবদ্দশায় একজন মানুষ সব কিছু পায় না। কিছু মানুষ যা পায় তার কথা ভুলে যায়, আর যা পায় না তা মনে রেখে আফসোস করে। আমি মীরজাফরের মতো কাউকে চাই না, যে নামে মাত্র পাশে থাকা, তার চেয়ে বরং অধিক ভালো একা থাকা। ধৈর্য রেখো, কারণ সময় কখনো প্রতারণা করে না। লোভী, হিংসুক, অহংকারী জীবনে যতই টাকা পয়সা উপার্জন করুক না কেন, তারা কোনোদিন কারো থেকে সম্মান অর্জন করতে পারে না। কারণ মানুষ একবার যাকে চিনে যায়, তাকে বিশ্বাস করা খুব কঠিন। পরিবার থেকে পাওয়া কথার আঘাত পৃথিবীর সবচেয়ে জঘন্য অনুভূতির একটি। প্রতিটি মিষ্টি হাসির পিছনে একটি তিক্ত দুঃখ আছে, যা কেউ কখনো দেখতে এবং অনুভব করতে পারে না। অনেক শখের স্বপ্নগুলো যখন ভেঙে যায়, তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলাতে শুরু করে। ভালোবাসা না হারিয়ে যায়, না বদলে যায়, মানুষ নিজ থেকে হারিয়ে যায়, বদলে যায়, আর সেই মিথ্যে কলঙ্ক আঁকে ভালোবাসার গায়ে। মৌমাছি যেমন মধুতে ভালোবাসা লুকিয়ে রাখে, সন্তান বৃদ্ধ হলেও মা তেমনই আসলে লুকিয়ে রাখে। প্রয়োজন ছিল তাই সঙ্গ চেয়েছিলে, আজ প্রয়োজন শেষ তাই সঙ্গ ছেড়ে দিলে। মানুষ ঠকে বিশ্বাস করে, অমানুষ জিতে বিশ্বাস ভেঙে। মেঘ জমেছে চোখের পাতায়, বৃষ্টি নামবে কতক্ষণে, রাতের আধার যাচ্ছে ঢেকে মন খারাপের বিজ্ঞাপনে। সম্মানহীন ভালোবাসার চেয়ে সম্মান নিয়ে একা থাকা অনেক ভালো। আকুতি মিনতি করে কারো ভালোবাসা পাওয়ার তুলনায় ভালোবাসার তৃষ্ণায় শুকনো প্রাণহীন কাঠ হয়ে যাওয়াই ভালো। কোনো সময় টাকার অহংকার করবেন না। সময় কখন রাজাকে ভিখারি, ভিখারিকে রাজা বানিয়ে দেয় তা সময় ছাড়া কেউ জানে না। কিছু মানুষ সার্টিফিকেটের শিক্ষিত ও পোশাকে আধুনিক হতে পারে, কিন্তু তাদের চিন্তাধারা একদম জানোয়ারের মতো।
কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করবেন না, কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনে রাখে না। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, আবার কারো মনুষ্যত্বের। বর্তমান সমাজে একটি বিশেষ প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। শরীর আর সম্পত্তি নিয়ে অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। সময় অসময় যে তোমার খোঁজ নেয় সেই তো তোমার প্রিয় ও আপন মানুষ। পৃথিবীর সুন্দরতম প্রতিশোধ হচ্ছে নীরবে প্রস্থান। যতটুকু দেখো ততটুকু আছি ভালো, কে দেখে বুকের ভেতর কতটা অগোছালো।